আসামি স্বামীর রংবাজ বউ।
এই লাল পাহাড়ের দেশে যাবি, হাড়িয়া মাতাল পাবি। এই লাল পাহাড়ের দেশে যাবি, হাড়িয়া মাতাল পাবি, মেয়ে মরণের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, এই একেবারে মানাইছে নাই রে। এই লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইতাং তোকে মানাইছে না রে। এই একেবারে মানাইছে নাই রে, এই একেবারে মানাইছে নাই রে, এই একেবারে মানাইছে নাই রে, এই একেবারে মানাইছে নাই রে।
আনন্দ আনন্দ আনন্দ, আজ আমার খুব আনন্দ হচ্ছে বটে। আর হবে গেলাই বা কিনে, আজ যে আমার একমাত্র মেয়ে ফুলিয়ার বিহা বটে। ফুলিয়ার যখন মাত্র 10 বছর বয়স, তখন উহার মা উহাকে ছেড়ে আমাকে ছেড়ে চিরকালের মতো ওই উপর পানে চলে গেল। আর সেদিন থেকে ফুলিয়াকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি বটে। আর সেই ফুলিয়া বিহাটা করে শ্বশুর বাড়ি চলে যাবে, এর লেগে আমার মনে খুব কষ্ট হচ্ছে বটে। আবার আনন্দ হচ্ছে এই ভেবে যে উহার সংসারটা আমি পেতে দিতে পেরেছি।
কাকা, এই যে কাকা, এসব আমি কি শুনছি কাকা?
তা বিলু যে কি শুনছিস বল বটে?
তুমি নাকি ফুলিয়ার বিয়ের জন্য জমি বাড়ি সব বেচে দিয়েছো?
আসতে বল, আসতে বল, ফুলিয়া এসব ব্যাপারে কিছুই জানে গলাই।
আগে বলো, আমি যা শুনেছি তা সত্যি কিনা?
হ্যাঁ রে, পাত্রটা খুব ভালো বটে, তাই তো আমি বসে থাকতে পারলাম নাই।
তা নয় তো বুঝলাম, কিন্তু এখন তুমি থাকবে কোথায়? অপরের জমিতে নাঙ্গল করে তোমার চলবে কেমন করে?
ও আমি ঠিক চালাই লিব রে বিলু।
না না, দুম করে এমন একটা সিদ্ধান্ত নিয়ে কাজটা তুমি ঠিক করোনি।
বাপ কোন কাজটা ঠিক করে গেলে রে বিলুদা?
ফুলিয়া তুই থাম না বটে, আগে তো আমার বিটিয়াটাকে দু চোখ ভরে দেখতে দে।
তোর বাবা,
বাহ বাবা বাবা বাহ, লাল চেলিয়া চন্দনের ফোঁটায় আজ তোকে কি সুন্দর মানাইছে বটে। তুই দেখিস বিটিয়া, তোকে দেখে বর বাবা জীবনের মাথা একেবারে ঘুরাই যাবে।
তার হয় বুঝলাম, কিন্তু বিলুদা কি যেন বলছিল?
ও কিছু লয় রে বিটিয়া, ও কিছু লয়।
বাপ, এই বাপ, বাপ সত্যি করে বলতো, তোকে মোর কাছে কিছু লুকাচ্ছিস বটে?
ফুলিয়া,
বিলুদা, এই বিলুদা, বিলুদা, সত্যি কথাটা তো মোর কাছে খুলে বলতো।
তোর বিয়ের জন্য তোর বাবা এই ঘর আর ওই নদী পাড়ের জমি সব বেচে দিয়েছে।
বিলুদা,
হ্যাঁ রে, তোর বিয়ের পর তোর বাবাকে ওই গাছতলায় গিয়ে থাকতে হবে।
এ তো কি করছিস বাপ, এ তো কি করছিস?
এছাড়া আমার অন্য কোনো উপায় ছিল লাই রে বিটিয়া।
লাই লাই, এ কাজটা তো ঠিক করিস না রে বাপ, এ কাজটা তো ঠিক করিস না, ঠিক করিস না।
কাঁদিস লাই রে বিটিয়া, কাঁদিস লাই। আজ শুভ দিনে চোখের জল ফেলতে লাই, তুই আমার জন্য চিন্তা করিস লাই। আমি ঠিক চালাই লিব রে বিটিয়া, আমি ঠিক চালাই লিব।
লাই রে বাপ, লাই লাই লাই।
তোমরা সবাই এখানে আছো দেখছি, ওদিকে লগ্ন যে এগিয়ে এলো, বিয়ের আচার অনুষ্ঠান সেরে নিতে হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই, সে তো বটেই। তুই যা বিলু, ফুলিয়া গেলে ছাদ না তোলাই যা।
কিন্তু বেআই মশাই, তার আগে আমার ওই পাওনা গন্ডার হিসেবটা যে আমাকে বুঝিয়ে দিতে হবে।
না মানে
দেখি দেখি তোমা হাতখানা দেখি। ও মা, হাত তো একেবারে খালি। দেখি মা, দেখি তোমার গলাটা দেখি, গলাটা, মালাটা একটু সরো, মালাটা। ও মা, গলাও তো একেবারে খালি। শালা চিটিংবাজ।
বেআই মশাই,
শোনো, এই বিয়েতে নগদ 10 লক্ষ টাকা আর 10 ভরি গহনা আমাকে পণ বাবদ দেওয়ার কথা ছিল।
নগদ টাকাটা তো আমি আপনাকে দিয়েছি বেআই মশাই।
হ্যাঁ, কিন্তু গহনা, গহনার কি হবে শুনি?
আমাকে একটা মাস সময় দিন, ও গয়না আমি আপনাকে ঠিক দিয়ে দিবে। ইয়ে আমি আপনাকে কোথা দিলাম।
শুনলাম মানে গ্রামের লোকজন বলা বলি করছে, মেয়ের বিয়ে দিতে গিয়ে ওই জমি বাড়ি বেচে তুমি একেবারে রাস্তার ভিখারি হয়ে গেছো। তা তোমার মতো রাস্তার ভিখারি কথার কি দাম আছে শুনি?
বেআই মশাই,
কান খুলে শুনে রাখো, ওই গহনা কিন্তু আমার চাই চাই। গহনা দিলে বিয়ে হবে, আর গহনা না দিলে আমি কিন্তু বরাসন থেকে বর তুলে নিয়ে চলে যাব। এ বিয়ে হবে না, বরং তোমার এই মেয়ে লগ্নভ্রষ্ট হবে।
বেআই মশাই,
জয় মা কালী কলকাতা বালি, তেরা বচন না যায় খালি। বর তুলে দেওয়ার চেষ্টা করলে এক শরীর থেকে তোর মাথাটাকে আমি আলাদা করে দেবো, বলে দিলাম।
প্রগতি,
হ্যাঁ, আমি এই কমলপুরের প্রগতি। মেয়ে হলেও সবাই আমাকে বলে রংবাজ। আমি যেটা বলি সেটা করে দেখাই, তা নাহলে ওই কাটারি রাগ করবে।
Police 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 police.
ওসব পুলিশ তারা তো আমার কিচ্ছু করতে পারবে না, কারণ আমি নেই নীতি আদর্শকে সঙ্গে নিয়ে চলি। কারণ বিবেক আমার প্রাণ, চেতনা আমার ভাষা, মনুষ্যত্ব আমার ধর্ম, মানবতা আমার স্বপ্ন। তাই তো এই নীতিহীন মানুষগুলোকে আমি সহ্য করতে পারি না।
প্রগতি,
তুমি কোনো চিন্তা করো না কাকা, এ বিয়ে হবে।
এ বিয়ে হবেই। আরে চোর ছিলাম নাকি? হ্যাঁ, একে তো আদিবাসী মেয়ে, নেহাত আমার ছেলেটা এই মেয়েটার সঙ্গে ওই ইয়ে মানে প্রেম করে বসে আছে, তাই বাধ্য হয়ে বিয়েতে রাজি হয়েছে। কিন্তু গহনা, গহনার কি হবে শুনি?
আদিবাসী তো কি হয়েছে? আদিবাসী বলে কি মানুষ নয়? স্বর্ণ জানোয়ার, এই কাটারির কোপটা তোর শরীরে বসলে তোর শরীর থেকে যে লাল রক্তটা বেরোবে, এই মঙ্গল কাকার শরীর থেকেও একই লাল রক্ত বেরোবে। তোদের মতো শয়তান রাজধর্ম নিয়ে, জাতপাত নিয়ে রাজনীতি করছিস, কিন্তু এখানে সেই রাজনীতি আমি করতে দেব না।
তুমি
সঙ্গে জানোয়ার, জানোয়ার,
এ যুগে পণ নেওয়া আর পণ দেওয়া দুটোই অপরাধ। তুই একটু আগে বলেছিলিস না মঙ্গল কাকা তার মেয়ের বিয়ে দিতে গিয়ে জমি বাড়ি বিক্রি করে সব ভিখিরি হয়ে গেছে?
হ্যাঁ,
আমি এক্ষুনি প্রমাণ করে দেবো যে কে ভিখিরি। মঙ্গল কাকা, নগদ 10 লক্ষ টাকা এই জানোয়ারটাকে তুমি কিভাবে দিয়েছিলে?
এইভাবে।
আর তুই কিভাবে নিয়েছিলিস?
কেন এইভাবে হাত পেতে?
তাহলে ভিখিরিটা হলো কে? মঙ্গল কাকা না তুই?
জিও, এই না হলে আমাদের গায়ের রংবাজ মেয়ে।
বেমশাই, বেমশাই, তখন থেকে এই মেয়েটা আমাকে অপমান করে যাচ্ছে, আর তুমি তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো।
মান অপমান বোধ যার থেকে সে অপরকে অপমান করার আগে একবার ভাবে।
প্রগতি,
এখন বল তুই কি দিবি এই ফুলিয়াকে পুত্র বধূর সম্মান না তোর প্রাণ?
ওরে বাবা রে বাবা, আমার কাছে আমার প্রাণটা অনেক বেশি দামি। এই বিয়েতে আমি কিচ্ছু নেবো না, বলছি তো, এই বিয়ে হবে এবং এক্ষুনি হবে। কি সাংঘাতিক মেয়ে। মা কোথায়? মা, মা বাঁচাও মা।
এই তো লাইনে চলে এসেছে। শালা এখন ভালো কথার যুগ নেই, ঘোর কলিযুগ, মানবতাও নেই আজ। শালা পেছনে মারো এক করে এক লাথি, তবেই হবে কাজ।
দিদি,
ফুলিয়া, এই নেই, এটা আমি তোকে দিলাম।
দিদি তো তোর হাতে চুড়িটা খুলে আমাকে দিয়ে দিলে।
হ্যাঁ দিলাম, আমাদের তো অনেক আছে। তাছাড়া তুই আমার ছোট্ট বোন না। আর একটা কথা শোন, শুধু শক্তি দিয়ে রংবাজি হয় না, রংবাজিটা করতে গেলে মনের জোর থাকা চাই। কাকা, ফুলিয়াকে নিয়ে তুমি তাড়াতাড়ি ছাজনা তোলায় যাও, বিয়ের লগ্ন যে পেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চল বিটিয়া চল, ছাদনা তলায় চল।
কি হলো, তুই যাবি না পাঠাবো?
ওরে বাবা, এতক্ষণ মুখে কথা হয়েছে, এখন না বললে কাটারই কথা বলবে। এই তো যাচ্ছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওরে বাবা, খোড়া মানুষ।
এক মিনিট, বয়সে আপনি আমার থেকে অনেক বড়, তাই বাধ্য হয়ে একটু কথা বলতে হয়েছে, আমাকে ক্ষমা করবেন।
হাতে কাটারি মুখে ক্ষমা। তুই আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। রাম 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 রাম, তুই আমার প্রণাম নিস মা।
ভাগ্য বলো যে তুই ঠিক সময় চলে এসেছিস, তা নাহলে মেয়েটা লগ্নভ্রষ্টা হতো।
তুমি নিশ্চিন্ত থাকো বিলুদা, আমি এই গায়ের কোনো ক্ষতি হতে দেবো না। এখন ফুলিয়ার বিয়েটা ভালো ভালো মিটে গেলেই হয়।
ফুলিয়ার তো বিয়ে হলো, কিন্তু তুই বিয়ে করবি কবে?
ধুর, আমার কথা বাদ দাও তো, আমার মতো রংবাজ মেয়েকে কে বিয়ে করবে শুনি? তার চেয়ে বরং এই বেশ আছি।
তা বলে চলে? ওরে, এক চিলতে সিঁদুরি হলো মেয়েদের আসল পরিচয়।
আমার মা ওনা ঠিক একই কথাই বলতো,
সে তো বলবে। আমি বলি কি, এবার একটা ভালো ছেলে দেখে বিয়ে করে সংসার কর।
কিন্তু সেই ভালো ছেলেটা পাবো কোথায় শুনি?
খোঁজ, দু চোখ বন্ধ করে খোঁজ।
অর্থাৎ দু চোখ বন্ধ করলে তো ঘুম চলে আসে।
আসুক না, ঘুমের মধ্যে স্বপ্ন তো আসবে।
স্বপ্ন?
হ্যাঁ রে স্বপ্ন, আমি বলছি তুই এখন থেকে স্বপ্ন দেখা শুরু কর। বলা তো যায় না, ওই স্বপ্নেই হয়তো তোর মনের মানুষটিকে দেখতে পেয়ে গেলি।
কি বলে গেলে বিলুদা? স্বপ্ন দেখবো, স্বপ্নই দেখা দেবে আমার মনের মানুষ, কিন্তু সে কেমন হবে আমি জানি না, জানি না, জানি। দেখ এসব আমি কি ভাবছি? আসলে আমি ভাবছি না, ভাবছে আমার মন। আর মন বলছে লা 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 লা। ও মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমার, মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমার। ছিল বন্দি যত স্বপ্ন দিল মুক্তি আজকে আমার, ছিল বন্দি যত স্বপ্ন দিল মুক্তি আজকে আমার। চেনা চেনা মন নবীন হলো রে ভালোবাসা, ভালোবাসা। কিছু বললে কিছু বলা হলো না, ভালোবাসা খুঁজি এসো চলো না। কিছু বলে কিছু বলা হলো না, ভালোবাসা খুঁজি এসো চলো না। চেনা চেনা মন নবীন হলো রে ভালোবাসা, ভালোবাসা। মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমার, ছিল বন্দি যত স্বপ্ন দিল মুক্তি আজকে আমার। মন বলছে কেউ আসবে।
আমি পথ ভোলা এক পথিক এসেছি, আমি পথ ভোলা এক পথিক এসেছি। সন্ধ্যাবেলার চামেলি গো, সকাল বেলার মল্লিকা, আমায় চেনো কি? আমি পথ ভোলা এক পথিক এসেছি, আমি পথ ভোলা এক পথিক এসেছি, আমি পথ ভোলা এক পথিক এসেছি। এটা তো একটা বিয়ে বাড়ি, আমার খুব খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দেবেন প্লিজ? খেতে দেবেন প্লিজ? খেতে দেবেন প্লিজ? খেতে দেবেন প্লিজ? খেতে দেবেন প্লিজ?